পবিত্র কোরআনের নামে কসম করে তা ভাঙলে কি করতে হবে? 2 বছর পূর্বে চাচাতো ভাইদের সাথে ঝগড়া হয়, আমি কোরআন মজিদ হাতে নিয়ে বলেছিলাম, কোরআন মজিদের কসম, আমি চাচাতো ভাইদের বাড়িতে আর যাব না। এখন তাদের সাথে আমার ঝগড়া মিটে গেছে। কোরআন মাজিদের নামে কসম করলে তা কার্যকর হয় কিনা এবং আমি তাদের বাড়িতে গেলে আমার কসম ভঙ্গ হবে কিনা? জি, কোরআন মাজিদের কসম করলে কসম সংঘটিত হয়ে যায়। তাই আপনি চাচাতো ভাইদের বাড়ি গেলে কসম ভেঙে যাবে এবং কাফফারা আদায় করা ফরজ হবে। কসমের কাফফারা হলো 10 জন মিসকিনকে দুই বেলা তৃপ্তি সহকারে খানা খাওয়ানো অথবা প্রত্যেককে এক জোড়া কাপড় দেওয়া। আর তা সম্ভব না হলে এক নাগাড়ে 3 দিন রোজা রাখা। উল্লেখ্য, কসম একমাত্র আল্লাহ তাআলার নামেই করা যায়। আল্লাহ তাআলার নাম ব্যতীত অন্য কোনো জিনিসের কসম করা নাজায়েজ। এমনকি কোরআন মাজিদের কসম করাও নিষিদ্ধ। আমিন।